Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া এই চ্যাপ্টারের 8 নম্বর ক্লাস কিন্তু শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি 7টা ক্লাস তোমরা পেয়েছো এই চ্যাপ্টার থেকে। তো যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। আর আজকে আমি তোমাদের সাথে ফল, বীজ, পরাগ মেলানো সমস্যা এই যে পার্টটা রয়েছে এই পার্টের সেকেন্ড ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু এই পার্টের আগে একটা ক্লাস অলরেডি আমি শেয়ার করেছি, তো তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো, কারণ সেখানে কিন্তু এই 7টা ক্লাসে অলরেডি প্রচুর প্রশ্ন কিন্তু আমি শেয়ার করে ফেলেছি। তো দেখো, বেশি দেরি করবো না, আজকের ক্লাসটা শুরু করছি। আর আজকের প্রথম প্রশ্ন হচ্ছে কোলিওরাইজা কাকে বলে? ভুট্টা বীজের ভ্রূণমূলের পাতলা আবরণীকে তৃণমূলাবরণী বা কোলিওরাইজা বলে। নেক্সট হচ্ছে অপ্রকৃত ফল কি? যখন ফুলের ডিম্বাশয়ের সঙ্গে সঙ্গে অন্যান্য অংশগুলো পরিবর্তিত হয়ে ফল গঠন করে তখন তাকে অপ্রকৃত ফল বলে, যেমন কাঁঠাল, আনারস, আপেল। পরের প্রশ্ন, বীজপত্রের কাজ কি? ভ্রূণাক্ষকে ঢেকে রাখা এবং অঙ্কুরোদ্গমের সময় শিশু উদ্ভিদকে খাদ্য সরবরাহ করা। পরের প্রশ্ন, মটরের বীজত্বকের গঠন বর্ণনা করো। এটা কিন্তু বড় প্রশ্ন এবং ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। উত্তর হচ্ছে মটরের বীজত্বকের দুটি স্তর, বীজ বহির্ত্বক বা টেস্টা এবং বীজ অন্তর্ত্বক বা টেগমেন। বীজ বহির্ত্বক, বীজত্বকের একেবারে বাইরের আবরণকে বীজ বহির্ত্বক বা টেস্টা বলে। এটি পুরু, শক্ত এবং সবুজ বা হালকা হলদে রঙের হয়। নেক্সট হচ্ছে বীজ অন্তর্ত্বক, বীজ ত্বকের ভিতরের পাতলা স্বচ্ছ পর্দার মতো আবরণকে বলে বীজ অন্তর্ত্বক বা টেগম্যান। এটি পাতলা, অর্ধ স্বচ্ছ এবং সাদা রঙের। এটি বীজ বহির্ত্বকের সঙ্গে নিবিড়ভাবে সংলগ্ন থাকে। মটরের বীজ বহির্ত্বকের প্রান্তে একটি ক্ষুদ্র ও গোলাকৃতি গর্তের মতো স্থান থাকে, একে ডিম্বক নাভি বা হাইলাম বলে। ডিম্বক নাভির সামান্য ওপরে অতি ক্ষুদ্র গোলাকার ছিদ্রকে ডিম্বক রন্ধ্র বা মাইক্রোপাইল বলে। নেক্সট কোশ্চেন, স্কুটেলাম কি? ভুট্টা বীজের বীজপত্র অনেকটা বর্মের মতো হওয়ায় একে স্কুটেলাম বলে। ভুট্টা দানার আবরকের ভিতরের অংশ অন্তর্বীজ কি কি নিয়ে গঠিত? দানার আবরকের ভিতরের অংশ অন্তর্বীজ, ভ্রূণ ও শস্য নিয়ে গঠিত। নেক্সট হচ্ছে একবীজপত্রী বীজ কাকে বলে? যে বীজে একটি মাত্র বীজপত্র থাকে তাকে একবীজপত্রী বীজ বলে, যেমন ধান, গম, ভুট্টা, নারকেল, তাল, খেজুর ইত্যাদি বীজ। নেক্সট, বীজত্বকের কাজ কি? বীজত্বকের কাজ বীজপত্র এবং ভ্রূণাক্ষকে রক্ষা করা। যারা এত অবধি ক্লাসটা দেখলে আমি মনে করবো তোমাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটা ভালো লাগলে দেরি না করে ক্লাসটাকে এক্ষুনি একটা লাইক করে ফেলো তো।
এরপরে দেখো রয়েছে ইতর পরাগযোগের দুটি সুবিধা লেখো। ইতর পরাগযোগের দুটি সুবিধা হলো নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ তৈরি করা যায় আর উৎপন্ন উদ্ভিদগুলোর অভিযোজন ক্ষমতা বেশি। নেক্সট কোশ্চেন, মটরের বীজ ত্বকের কাজ লেখো। মটরের বীজ ত্বকের কাজগুলি হলো বীজের ভিতরের অংশ তথা অন্তর্বীজকে রক্ষা করা, ডিম্বক নাভির মাধ্যমে বীজকে ফলের মধ্যেকার প্রাচীরের একটি অংশের সঙ্গে যুক্ত রাখা, অঙ্কুরোদ্গমের সময় ডিম্বক রন্ধ্রের মাধ্যমে অন্তর্বীজে জল ও অক্সিজেন সরবরাহ ও হচ্ছে ভ্রূণমূল নির্গমন। ভ্রূণাক্ষ কাকে বলে? ভ্রূণের সরু ও বাঁকানো দণ্ডের মতো অংশকে ভ্রূণাক্ষ বলে। নেক্সট হচ্ছে পরাগ মিলন বা পরাগযোগ কাকে বলে? ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণুর একই ফুলের বা একই প্রজাতির অন্য কোনো ফুলের গর্ভকেশরের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার পদ্ধতিকে পরাগ মিলন বা পরাগযোগ বলে। নেক্সট প্রশ্ন, স্বপরাগযোগ কাকে বলে? একই ফুলের পরাগধানী থেকে পরাগরেণুর সেই ফুলের বা সেই গাছেরই অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে স্বপরাগযোগ বলে। সস্যল বীজ ও অসস্যল বীজের পার্থক্য লেখো। সস্যল বীজ ও অসস্যল বীজের পার্থক্যগুলি হলো, প্রথমেই হচ্ছে সঞ্চিত খাদ্যের অবস্থান, এখানে হচ্ছে শস্য আর অপর ক্ষেত্রে বীজপত্র, কারণ শস্য অনুপস্থিত। নেক্সট, বীজপত্রের প্রকৃতি। বীজপত্র শস্য দ্বারা ঢাকা থাকে, অপরপক্ষে বীজপত্র শস্য দ্বারা ঢাকা থাকে না। বীজপত্রের স্থূলতা, এদিকে পাতলা আর অপরদিকে হচ্ছে স্থূল। নেক্সট, ডিম্বক রন্ধ্রের দৃশ্যমানতা, বাইরের থেকে দেখা যায় না আর বাইরে থেকে দেখা যায়। উদাহরণ ধান, রেড়ি ইত্যাদি, অপরদিকে মটর, কচু ইত্যাদি। পরাগযোগের বাহক কাকে বলে? উদাহরণ দাও। যেসব বস্তু বা জীবের মাধ্যমে পরাগধানী থেকে পরাগরেণু গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাদের পরাগযোগের বাহক বলা হয়। উদাহরণ বায়ু, পতঙ্গ, জল, পাখি, শামুক ইত্যাদি হলো পরাগযোগের বাহক। নেক্সট হচ্ছে মটর বীজের প্রধান অংশ দুটি কী কী? মটর বীজের প্রধান অংশ দুটি বীজ ত্বক এবং অন্তর্বীজ। মটর কী জাতীয় বীজ এবং এটি দেখতে কেমন? মটর একটি দ্বিবীজপত্রী অসস্যল বীজ যা মোটামুটি গোলাকার এবং হালকা হলদে বা সবুজ বর্ণের হয়। আমি কিন্তু তোমাদের সাথে পরিবেশ এবং অন্যান্য সাবজেক্টের আদার্স সাবজেক্টের ক্লাস কিন্তু শেয়ার করেছি এবং সেকেন্ড ইউনিট টেস্টের যে সাজেশন বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস সেগুলোও কিন্তু শেয়ার করেছি। যারা সেগুলো দেখতে চাও এবং এই যে বিজ্ঞানের নাম্বার বিভাজন সেকেন্ড ইউনিট টেস্টের সেগুলোও কিন্তু সাজেশন ক্লাসে আমি শেয়ার করেছি, তো তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখলে সেগুলো জানতে পারবে। ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্টের লিঙ্কে তোমরা সব ক্লাস একসাথেই পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, পতঙ্গ পরাগী ফুল কাকে বলে? উদাহরণ দাও। যেসব ফুলের পরাগ মিলন কীটপতঙ্গের সাহায্যে ঘটে তাদের পতঙ্গ পরাগী ফুল বলে। উদাহরণ আম, রজনীগন্ধা, বাগানবিলাস, পদ্ম, শালুক, বেল, জুঁই প্রভৃতি ফুল হলো পতঙ্গ পরাগী ফুল। নেক্সট হচ্ছে দ্বিবীজপত্রী বীজ কাকে বলে? যে বীজে দুটি বীজপত্র থাকে তাকে দ্বিবীজপত্রী বীজ বলে, যেমন পাট, মটর, আম, ছোলা, তেঁতুল ইত্যাদির বীজ। স্বপরাগী ফুলের উদাহরণ দাও। স্বপরাগী ফুলের উদাহরণ শিয়ালকাটা, দোপাটি, অপরাজিতা। বহুবীজপত্রী বীজ কাকে বলে? যে বীজের দুটির বেশি বীজপত্র থাকে তাকে বহুবীজপত্রী বীজ বলে, যেমন পাইনাসের বীজ।
স্বপরাগযোগের বৈশিষ্ট্য লেখো। স্বপরাগযোগের বৈশিষ্ট্য হলো উভলিঙ্গ ফুলে স্বপরাগযোগ ঘটে। স্বপরাগযোগের ক্ষেত্রে ফুলের পরাগধানী ও গর্ভদণ্ড একই সময় পরিণত হয়। একই ফুলে অথবা একই উদ্ভিদের দুটি ফুলের মধ্যে পরাগ মিলন ঘটে। এই প্রকার পরাগ মিলনে পরাগরেণুর অপচয় কম ঘটে আর স্বপরাগযোগের ফলে নতুন বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ সৃষ্টি হয় না। নেক্সট হচ্ছে ভ্রূণমুকুলের কাজ কি? ভ্রূণমুকুলের কাজ উদ্ভিদের কাণ্ড ও তার বিভিন্ন অংশ গঠন করা। বায়ু পরাগী ফুল কাকে বলে? যেসব ফুলের পরাগ মিলন বায়ুর সাহায্যে ঘটে তাদের বায়ু পরাগী ফুল বলে। যেমন ধান, গম, ভুট্টা, পাইন প্রভৃতি হলো বায়ু পরাগী ফুল। একটি দ্বিবীজপত্রী অসস্যল বীজের নাম লেখো। একটি দ্বিবীজপত্রী অসস্যল বীজের নাম হচ্ছে ছোলা। আমি আজকের ক্লাসে তোমাদের সাথে কিন্তু এতগুলো প্রশ্ন শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে এবং এই ক্লাসের পিডিএফটা পেতে চাইলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ তোমরাও কিন্তু অ্যাজ it is সেটাই লিখবে, আর কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.